নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা খুব ইন্টারেস্টিং জিনিস বলবো। দু হাজার চব্বিশ সালে ভোট প্রায় শেষের দিকে, আর আপনারও হয়তো ভোট দেওয়া হয়ে গেছে, কিন্তু একজন ভোট দিয়েছে আর একজন ভোট দেয়নি, কী করে বুঝবেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, ভোটের কালি দেখে। ভোটের কালির মধ্যে রূপো থাকে, এটা কি আপনার জানা আছে? ভোটের কালির ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, এগুলো কি আপনি জানেন? আজকে আমি এগুলোই আপনাদের বলবো। এগুলো বলার আগে কতগুলো ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদের বলতে চাই। প্রথম যে গল্পটা বলবো সেটা বানারসিতে হয়েছিল। একজন হবু বধূ বিয়ের আগে ভোট দিতে রাজি হয়নি, কারণ সে মনে করেছিল আঙুলের মধ্যে কালি লেগে থাকলে তাকে দেখতে খারাপ লাগবে। এরপরে উনিশশো আশি সালে পেরুতে সাইনিং পাথ বলে একটা প্রোটেস্ট হয়েছিল। সেখানে বিদ্রোহীরা বলেছিল কারো আঙুলে যদি ভোটের কালি দেখা যায় তাদেরকে কিন্তু মেরে ফেলা হবে। দু হাজার দশ সালে আফগানিস্তান নির্বাচনেও তালিবান এইরকম হুঁশিয়ারি দিয়েছিল, যাদের আঙুলে ভোটের কালি থাকবে তাদের আঙুল কেটে নেওয়া হবে। যদিও জিম্বাবুয়ের গল্পটা কিছুটা আলাদা। এখানে ভোটের পরের দিন যাদের হাতে ভোটের কালি দেখা যায়নি তাদেরকে ধরে ধরে মারা হয়েছিল। এরকম আর একটা গল্প আমি আপনাদের বলতে চাই, যেটা কিনা মালয়েশিয়াতে হয়েছিল। ভোটের এক সপ্তাহ আগে নির্বাচন কমিশন ঘোষণা করে এই বছর ভোটে কোনো কালি ব্যবহার করা হবে না, কারণ বাইরের দেশ থেকে বেআইনি কালি সেই দেশে চলে এসেছিলো এবং অনেক নাগরিকের আঙুলে অলরেডি বিদ্রোহীরা লাগিয়ে দিয়েছিল। ইতিহাস কি? ইতিহাস হচ্ছে এই ভোটের কালিকে আমরা নির্বাচনী কালি বা নির্বাচনী দাগ অথবা indelible ink বলি। ইনডেলিবল মানে হচ্ছে এটাকে সহজেই মোছা যায় না। উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইনে প্রথম এই কালির কথা বলা হয়। উনিশশো বাষট্টি সালে প্রথম এই কালি ব্যবহার হয়েছিল, আর উনিশশো একাত্তর সালে এই কালি স্কিনের সাথে নখেও লাগানো শুরু হয়। আমাদের দেশে আগে ব্যালট পেপার ইউজ হতো, এখন ইউজ হয় ইভিএম, কিন্তু ভোটের কালি আগের মতো একই রকম থেকে গেছে। কোনো ব্যক্তি যাতে দুবার ভোট দিতে না পারে বা কোনো রকম জালিয়াতি না করতে পারে, সেই জন্যেই কিন্তু ভোটের কালি ভারতবর্ষ বা বিভিন্ন দেশে ইউজ হয়ে থাকে। কেন এটা ইউজ করা হয়? তার কারণ হচ্ছে এই কালিটা পার্মানেন্ট বা স্থায়ী। পেনের কালি বা অন্যান্য মার্কার যেগুলো হয় সেগুলো এতটা স্থায়ী নয়। এই কালি মোটামুটি বাহাত্তর থেকে ছিয়াত্তর ঘন্টা আমাদের স্কিনে লেগে থাকে, আর দুই থেকে চার দিন আমাদের নখে এটা স্থায়ী থাকে।
সেকেন্ড পয়েন্ট হচ্ছে, এই কালি আপনি বাজার থেকে কিনতে পারবেন না, এটা শুধুমাত্র নির্বাচন কমিশনে কিনতে পারবে। যদিও আজকে আমি নেট সার্চ করে দেখলাম India মার্টে এই ভোটের কালির মতো কিছু কালি কিন্তু বিক্রি হচ্ছে। এর গঠন উপাদান কি? এই গঠন উপাদানটা খুবই গোপনীয়, যেটা আবিষ্কার করেছিল এনপিএল সিএসআইআর এর ল্যাবে। এই কালিটাকে ম্যানুফ্যাকচার করে Mysore Paints and Varnish Limited. এই কোম্পানিটা আগে মৈসুর রাজাদের আন্ডারে ছিল, পরবর্তীকালে কর্ণাটক সরকার এটিকে অধিগ্রহণ করেছিল। এই কালি বানানোর গোপন ফর্মুলা জনসাধারণের জানা নেই এবং জানার এখতিয়ারও নেই। কোম্পানির দুজন সিনিয়র কেমিস্ট শুধুমাত্র এটা জানে। অবসরের ঠিক আগে তারা তাদের নিজেদের বাছাই করা দুজনকে এটা বলে যায় এবং এটা কোকোকোলার মতো কোনো জায়গায় রিটেন নেই, শুধুমাত্র শুনে শুনে মনে রাখা হয়, ঠিক যেমন সুতি ছিল সেরকম। এর গঠন উপাদান এক্স্যাক্টলি না জানলেও বিভিন্ন তথ্য থেকে জানা যায় এর মধ্যে সিলভার নাইট্রেট বা রূপোর ব্যবহার করা হয়, যা আমাদের স্কিনের প্রোটিনের সঙ্গে রিয়্যাক্ট করে এবং অনেক দিন স্থায়ী থাকে। এর মধ্যে অ্যালকোহল ইউজ হয় যাতে কিনা এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। এই কালি একজন মানুষের থেকে আরেকজন মানুষকে দেওয়া হয়, তার ফলে যাতে কোনো রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন ছড়িয়ে না যায় সেই জন্যে এর মধ্যে কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট দেওয়া থাকে। এই কালির মধ্যে কিছু লাইট সেন্সিটিভ ডাই থাকে যেগুলো সূর্যের আলোর সঙ্গে এসে কালার ডেভেলপ করে। এই সিলভার নাইট্রেট থেকে আর্জিরিয়া বলে একটা রোগ হতে পারে। এই রোগটা লোকালাইজড হতে পারে অথবা জেনারেলাইজড হতে পারে। লোকালাইজড মানে শুধুমাত্র আঙুলেই হবে, আর জেনারেলাইজড মানে হচ্ছে গোটা শরীর হবে। কি হয়? স্কিনটা নীল হয়ে যায়। বলে রাখি, ভোটের কালিতে মাত্র eighteen percent silver nitrate use করা হয়, তার জন্য এই রোগটা হওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ, যদিও কারো কারো ক্ষেত্রে খুব মাইল্ড বার্ন হতে পারে, কিন্তু সেটা খুবই রেয়ার। ভোটের কালি কীভাবে তোলা যায়? ভোটের কালি তোলার একদম চেষ্টা করবেন না, কারণ এটা হচ্ছে একটা ফৌজদারি অপরাধ। ভারত থেকে ভোটের কালি আরও তিরিশখানা দেশে বিক্রি করা হয়, যেমন Canada, Nigeria, Ghana, Malaysia, Nepal, South Africa, মালদ্বীপ ইত্যাদি ইত্যাদি। আর লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে, এই ভোটের কালির জন্য যে পেনটা ইউজ করা হয়, ওই পেনটাতে পাঁচ এম এল মতো কালি থাকে এবং ছশো জন মতো ব্যক্তিকে দেওয়া যায়। নমস্কার, ভালো থাকবেন।